হাই গাইস, আমি অভিজিৎ, AVIJIT VLOGS, আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে আবার আজকে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। গাইস, আমি রোজ রোজ আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আপলোড করছি। আপনারা সাপোর্ট এবং ভালোবাসেন বলে আমি রেগুলার ভিডিও দিতে পারছি এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক দেন এবং ভিডিওগুলোতে উৎসাহ পান, তাই আমি রেগুলার ভিডিও দিতে পারছি। যদি আপনারা উৎসাহ না পেতেন আমি দিতে পারতাম? এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম, সবাই সাথে পাশে রাখতে হবে, সাথে রাখতে হবে। আমি করে যাব আপনি করবেন না, বা আপনি করে যাবেন আমি করবো না, সেটা তো হয় না। তাহলে কিন্তু কেউ এগোতে পারবো না। আমাদের প্রত্যেককে নিয়ে চলতে হবে, এই পরিবারটা, ওয়াইটি পরিবারটা সবাইকে নিয়ে চলতে হবে, কারণ এক হাতে তালু বাজে না। সবাইকে সাথে নিয়ে যদি আমরা এগোই, আমরা সবাই খুব সহজে শীঘ্রই এগোতে পারবো। তো গাইস, আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট একটা থিঙ্ক, যেটা সবার খুব জেনে রাখা দরকার। যে আজকের মুখ্য বিষয়বস্তু হচ্ছে যে আত্মসম্মান। এইটা নিয়ে জাস্ট আমি কয়েকটা আলোচনা করব, সবাই কথাগুলো মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। রোজ রোজ কিছু না কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আত্মসম্মান কি এবং কাকে বলে, বা কেউ আপনার আত্মসম্মানের বিরুদ্ধে কথা বললে বা খারাপ কিছু করলে আপনি কি করবেন তৎক্ষণাৎ, সেগুলো জেনে রাখা দরকার। গাইস, আপনার সম্মানে যে যদি কেউ আঘাত করে, আপনার সম্মান নিয়ে যদি কেউ কথা বলে, আপনার সম্মান যদি কখনো হানি হয়, তখন সেই সিচুয়েশনে আপনি কি করবেন সেগুলো জানা উচিত। হয়তো আমি জানি না, বা আমি যেটুকানি জানি সেইটুকানি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি কিন্তু সবটা, আমি প্রথমে বলে দিচ্ছি, আমি কিন্তু সব জানি না, কারণ সবার কাছ থেকে শেখার আছে। আমি যতটা জানি আমি সেইটুকানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি এর ফাঁকে আমার ভুল ত্রুটি হয়, আপনারা মার্জনা করবেন আমাকে, এবং কমেন্টে অবশ্যই আপনারা সেই সংশোধনের জায়গাটা আপনি লিখে দেবেন যে কোন জায়গাটা ভুল হচ্ছে বা আমি কোনটা ভুল বলেছি, সেটা অবশ্যই আমি কারেকশন করার চেষ্টা করব। আমি আগেও বলছি, প্রত্যেকটা মানুষই শেখা আছে। আমি সব জানি সেটা আমি বলবো না, কারণ ভুল হতেই পারে। যদি ভুল হয় সেটা আপনারা কমেন্টে আপনারা লিখে দেবেন যে কোন জায়গাটা ভুল হচ্ছে বা কোনটা করলে আরও ইমপ্রুভ হবে ভিডিওটা, সেটা বলবেন, আমি সেইভাবে করার চেষ্টা করব। তো প্রথমত যে আত্মসম্মান খুব একটা ইম্পর্টেন্ট থিং।
মানুষ দেখুন, টাকা পয়সা আজ আছে কাল নেই, টাকা পয়সা দিয়ে সব কিছু বিচার হয় না। মেন হচ্ছে মানুষের বিশ্বাস এবং ভালোবাসা। আপনার আমার সঙ্গে কত বিশ্বাস এবং ভালোবাসা কথা সেটা ডিপেন্ড করে একটা সুন্দর পৃথিবী গড়ে ওঠে। বন্ধু, টাকা পয়সা জীবনে সব কিছু নয়, টাকা আজ আছে কাল নেই। আপনার নিজের লেখো টাকার জন্য আপনার সঙ্গে মানহানি করবে, বিশেষ করে নিজের পরিবারও আপনার সামান্য পয়সার জন্য আপনার সঙ্গে আপনার সম্মানে হানি দেবে এবং আপনার সঙ্গে সমাজ আপনার নামে নিন্দাবে এবং আপনার নামে কুকথা বলবে। এইগুলো থেকে দূরে থাকুন। কখন বলবে? যখন আপনার দুর্বলতাকে ধরে নেবে। আপনার দুর্বলতা কোন জায়গায় সেটা আপনি বুঝতে দেবেন না। অনেকে সোজা মনে কাদা পেয়ে অনেক সময় বেশি কথা বলে, এই জায়গাটা আপনি বোঝার চেষ্টা করুন। আপনার দুর্বলতা করে আগে ধরবে যে আপনার কোন জায়গাটা ভুল আছে, সেই জায়গাটা ওরা আপনাকে আগে ধরতে চাইবে। যখন দেবে যে সেটা সহজ সরল দুর্বল, তার বিরুদ্ধে সেইভাবে ওরা স্টেপ নেবে। আপনি সেই জায়গাতে শক্ত হন। আপনার দুর্বলতা আপনি কাউকে বুঝতে দেবেন না। আপনি যত বেশি হালকা হবে, যত মানুষের সঙ্গে অ্যাবনর্মালভাবে চলবেন, তত আপনার পেয়ে বসবে। দেখা গেল কখনো ধরুন আমারই ছোটোবেলায় খুব বন্ধুত্ব, ধরুন আমরা একসঙ্গে মিশছি, খেলাধুলো করছি, যখন একসঙ্গে ঘুরতে যাবো, হ্যাঁ হয়তো হাসি ঠাট্টা ইয়ার্কি মজা হয়, করতে করতে আপনি সেটা সিরিয়াসলি নেবেন না। যখন হয়তো আপনার সঙ্গে হাসি ঠাট্টা করতে আপনি সিরিয়াসলি নিচ্ছেন, সে কিন্তু পেয়ে বলবে, তখন সেও বলবে। এবার যখন এমন কথা বলবে তখন আপনি কিন্তু আপনার মাথা অটোমেটিক গরম হয়ে যাবে, তখন আপনি তার সঙ্গে তর্কে জড়িয়ে যাবেন। এটা করলে কী হবে, আরও বেশি পেয়ে যাবে, সম্মানে টান হানাহানি পড়বে। এই জায়গাগুলো থেকে দূরে থাকবেন। অনেক সময় কি দেখা যায়, অনেক সময় দেখা যায়, ধরুন আপনার খুব ছোটোবেলার বন্ধু, একসঙ্গে চলাফেরা করেছেন, একসঙ্গে মিশেছেন, একসঙ্গে ঘোরাফেরা করেছেন, একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন, হ্যাঁ একসঙ্গে বড় হয়েছেন, এমনকি বন্ধুর জন্য জীবনও পর্যন্ত দিতে পারেন। আমি শুধু ছোটোবেলার কথা না, আমি এখনকার কথা বলছি, যে এখনকার সমাজে যেটা চলছে, হ্যাঁ বন্ধুর জন্য জীবন দিতে পারেন এরকম মানুষরা তৈরি গেছে। সেই বন্ধুত্বর মধ্যে ফাটল ধরে সামান্য বেশ কয়েকটি কারণে সেই বন্ধুত্ব সম্পর্ক ছিন্ন হয়। আমি আমার জীবনে ফিল করেছি সেটা আপনার সঙ্গে শেয়ার করছি, ঠিক সেম জিনিসটা মিশে যায় যেটা এখনকার সমাজে ঘটছে। একসঙ্গে এমন কোনো দিন যায়নি যে তাদের কিছু করেনি, সেই বন্ধুত্ব আজ নেই। শুধুমাত্র অপরের প্রতি ভালোবাসার টানে নিজের কিছু না থাকার দরুন, নিজের অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার দরুন সেই বন্ধুত্ব আবার ছিটকে যায়।
নিজের মান সম্মান নিয়ে কথা বলে। আপনাদের একটা কথা বলবো, আপনার দুর্বলতা কখনো কাউকে বুঝতে দেবেন না, কখনো আপনি তার সঙ্গে ছোট হয়ে থাকবেন না। আপনার দুর্বলতাকে তাদেরকে বুঝতে হবে না আপনার মধ্যে কী আছে, আপনি নিজে গচ্ছিত রাখুন। যখন আপনার মাইনাস পয়েন্টগুলো জেনে যাবে তখন আপনাকে আরও বেশি চেপে ধরবে। আপনি এই জায়গাগুলো তাকে বুঝতে দেবেন না। আপনি নিজেকে স্ট্রং রাখুন। আপনি যতই কাছে হন, কোনো মানুষের মধ্যে কমতি নেই বন্ধু, কোনো মানুষের মধ্যে, সবার মধ্যে ভগবান সেই সব জিনিসগুলো দিয়েছে, কিন্তু সেটা আমরা প্রয়োগ করতে পারছি না। আজকে সন্দীপ মহেশ্বরী এত বড় মোটিভেশনাল স্পিকার, আজকে ধীরুভাই আম্বানি খুব বড় ট্যালেন্টার, আজকে মুকেশ আম্বানি সবথেকে বিদ্যমান, আজকে ওর তার মানে কি ওর আজকে বেশি বুদ্ধি এসে গেছে, ও বড় বিজনেসম্যান হয়েছে। আমাদের বুদ্ধি নেই, আমাদের জ্ঞান নেই, আমরা পাইনি, ভুল, সবার মধ্যে সিমটমগুলো আছে, কিন্তু সেটা আমরা প্রয়োগ করতে পারছি না। ঈশ্বর সবার মধ্যে সব জিনিসগুলো দেয়, কিন্তু সেইটাকে বাস্তবিক রূপে পরিণত করতে হবে নিজেদের মধ্যে। আমি ওকে ভালোবাসি, আমি ওই বন্ধুত্বের মানবিকতা, আমি ওই বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমি ওই গার্লফ্রেন্ড ছাড়া থাকতে পারবো না, আমি ওর সঙ্গে ছাড়া থাকতে পারবো না। এই যে এই দুর্বলতাগুলো আমাদের এত কমজোরি, তখনই চেপে যাবে যে সেটা সাদা সিধা ওর সঙ্গে সে বিয়ে করি, তখন দেখবে আপনার সম্মান হারিয়ে কথা হচ্ছে, তখন আপনাদেরকে দূরে সরিয়ে দেবে। এই জিনিসগুলো কিন্তু বোঝার চেষ্টা করুন। আপনি আপনার দুর্বলতাটাকে আপনি বুঝতে দেবেন না কখনো। সরি, একটু কথা বলতে মাঝে গান চলে আসে, আর কিছু করার নেই, কারণ পাশে পুজো হচ্ছে, মেলা ফাংশন হচ্ছে, ফার্স্ট মিউজিকটা চলে আসছে, কিছু করার নেই, আমাকে এইভাবেই করতে হবে। কারণ এর ফাঁকে শেষ হতে দুটো বেজে যাবে, কারণ আমাকে অত টাইম নেই। তো কথা লিঙ্কটা হারিয়ে ফেললাম, যেটা হচ্ছে যে আপনার দুর্বলতা কাউকে বুঝতে হবে না। এটা হচ্ছে এক নম্বর সব ভাইটাল পয়েন্ট, যে আপনি কারোর থেকে কমা নয়, এটা কাউকে বুঝতে দেবেন না। ও কী করছে, আপনার সমাজ হচ্ছে, আপনাকে নিয়ে ছেলেখেলা করছে, আপনি তার সঙ্গে সেই বিহেভটা করুন, কিন্তু কখনো উত্তেজিত হবেন না। সম্পর্কের মাধ্যমে, কথার মাধ্যমে তাকে বলিয়ে দেবেন, যাতে সে নেক্সট টাইম এই জিনিসটা করতে পারে না। আপনার সঙ্গে একবার করলো, দুবার করলো, তিনবার, যখন আপনি পাল্টা দেবেন তখন সে পেয়ে উঠবে, আরও বেশি সম্পর্ক বিচ্ছিন্ন হবে। আপনি এই জিনিসটা আপনি করতে দেবেন না, ওই জিনিসটা করতে দেবেন না। আপনি ঠিক সেম পথে তার সঙ্গে চলুন, দেখবেন সে অটোমেটিক যখন তুমি আপনি রাখছেন না, একবার না দুবার রাখছেন না, তখন সে অটোমেটিক সে স্টপ হয়ে যাবে। আপনি যদি সেটা না করে আপনি যদি তার সঙ্গে পাল্টা আঘাত দেন, তখন কিন্তু সম্পর্ক বেশি বিচ্ছিন্ন হবে আর সম্মান নিয়ে বেশি হানি হবে। এই জিনিসটা করতে দেবেন না। আপনি তার সঙ্গে সেইভাবেই মিশুন, তাহলে দেখবেন সেই মানুষটা কিন্তু আর এরকম করতে পারবে না। গাইস, আপনি তার সঙ্গে সেইভাবে মিশুন, তাহলে এই জিনিসটা ওরা করতে পারবে না। আর আপনার মেন কথা হচ্ছে দুর্বলতা কাউকে প্রকাশ করবেন না যে আপনি এতে কমজোরি। আপনি এমন ভাব করবেন যাতে কি তার থেকে বেশি ট্যালেন্ট নিয়ে আপনি আছেন। হয়তো না পয়সা নেই, অর্থ নেই, তবু আমি বুঝতে দেবে না আমি ছেঁড়া বাড়িতে ছেঁড়া কাপড় পরি, আমি রাস্তায় ছেঁড়া পরবো না, আমি হাই স্ট্যাটাস গ্রুপে থাকবো। তাহলে দেখবেন আপনিও তার কাছে সেম কদরটা পাবেন, ভালোবাসা পাবেন। এটাই হচ্ছে এখনকার সমাজে চলছে। তো গাইস, নিজের আত্মসম্মান বজায় রাখুন। সম্মানটা হচ্ছে বড়। টাকা পয়সা বেঁচে থাকলে জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু সম্মান একবার নষ্ট হলে সেই সম্মান কিন্তু পাবেন না। অতএব সম্মানটা বাঁচান, নিজের পরিবারকে ধ্যান দিন এবং সম্মানের মানটা আরও বাড়ান। এতে আপনার মঙ্গল, সবার মঙ্গল, পাড়ার মঙ্গল এবং বিশ্বের মঙ্গল। আমরা যদি সবাই এভাবে একত্রে চলতে পারি, একদিন এই সোনার বাংলা বিশ্ব একদিন সুস্থ সুন্দরভাবে গড়ে উঠবে। এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করছি। যদি আমার এই টপিকটা আপনাদের ভালো লাগে থাকে, সবাই please like, comment and share করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহ হয়ে আগামী দিনে আরও ভালো তথ্য আপনাদের সঙ্গে দিতে পারি এবং ভালো ভিডিও তৈরি করতে পারি। চলুন, আজকে অনেক হয়ে গেল, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করলাম। চলুন, love you my friends, tata guys, নমস্কার।